আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আল্লাহ তাবারক তাআলা পবিত্র কোরআন শরীফের মধ্যে ঘোষণা করে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম ইলা আখিরিল আয়া। আল্লাহ তাবারক তাআলা বলেন, হে ইমানদার ব্যক্তিগণ, আমি তোমাদের উপরে রোজা ফরজ করেছি, সিয়াম ফরজ করেছি, যেমনিভাবে তোমাদের পূর্ববর্তী লোকদের উপরে ফরজ করেছিলাম। এ বন্ধু, আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে রমাদানুল মুবারকের সিয়াম রোজা আমাদের উপরে ফরজ করেছেন। এই রমাদানুল মুবারকের মধ্যে যদি যখন আসে প্রথম রাত্রি রমজানুল মুবারকের মধ্যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন রমজান মাস আসে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইদা দখলা রমাদান, যখন রমজান মাস আসে, প্রবেশ করে, ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, আল্লাহ তাবারক তাআলা জান্নাতের দরওয়াজা খুলে দেয়। ওয়া গুল্লিকাত আবওয়াবুল জাহান্নাম আবওয়াবুন নার, আল্লাহ তাবারক তাআলা জাহান্নামের দরওয়াজা বন্ধ করে দেয়। ওয়া সুলসিলাতিশ শায়াতিন, এবং সন্তান শয়তানকে আবদ্ধ করা হয়, কয়েদ করা হয়। এই জন্য বন্ধু, এই রমজান মাসটা এত গুরুত্বপূর্ণ একটা মাস। এই রমজান মাসের মধ্যে যখন সারাদিন রোজা রাখলাম, রাখার পরে রাত্রেবেলায় যখন তারাবিহের নামাজ আমরা আদায় করি, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যখন কোনো মানুষ সারাদিন রোজা রাখলো এবং রাত্রেবেলায় দাঁড়াইলো তারাবিহের নামাজের জন্য, আল্লাহ তাবারক তাআলা ওই ব্যক্তির সারা জিন্দেগির সমস্ত গুনাহ মাফ করে দেয়। জিন্দেগির পূর্বের সমস্ত গুনাহ আল্লাহ তাবারক তাআলা মাফ করে দেয়। এই জন্য ভাই, জিন্দেগিতে বহুত গুনাহ করছি, নিজের জিন্দেগির গুনাহরা এই রমজানুল মুবারকের মধ্যে মাফ করাইতে চাই আমরা সকলেই। আল্লাহ তাবারক তাআলা এই রমজানুল মুবারকের মধ্যে বহুত বান্দার জিন্দেগির সমস্ত গুনাহ মাফ করে দেবে, সমস্ত গুনাহ আল্লাহ তাবারক তাআলা মাফ করে দেবে। এই জন্য সকল ভাইদেরকে বলবো, আল্লাহ তাবারক তাআলার সেই সমস্ত নিজের জিন্দেগির গুনাহ এই রমজান মাসের মধ্যে আমরা যাতে সকলেই মাফ করাইতে পারি, এই আশা রাখলাম ইনশাআল্লাহ। আল্লাহ তাবারক তাআলা আমাদের সকলকে বেশি বেশি করে আমল করার তৌফিক দান করুন।